মিডিয়ার ভাইরা প্লিজ এটা খুবই ক্রুশিয়াল খুবই ইম্পর্টেন্ট এটা প্রচার করতে হবে কারণ ইনশাল্লাহ আল্লাহ চাহতো এইটার বুকের মাছ মনে চাপ ব্যথা বা চাপ এমন চাপ যদি বিশ কেজি ওজনের একটা পাথর আপনার বুকে চাপা দেয় তাহলে কেমন ওজন লাগবে ভারী লাগবে না একটা ভারী কিছু চাপ দিচ্ছে এরকম চাপ অনুভব হবে সাথে এই চাপটা আপনার এই বাম হাতের দিকে ছড়িয়ে পড়বে হাটটা মানে কক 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 কপ করতেছে আপনার ওই ঘাম ছুটবে ঘাম ছুটবে সাথে

নাইট্রোগ্লিসারিন একটা হচ্ছে স্প্রে পাওয়া যায় নাইট্রোগ্লিসারিন মার্কেটে বিভিন্ন নামে আছে ওইটা জিভবার নিচে দুই চাপ দিতে হবে আর একটা হচ্ছে এত স্ট্যান্ডিং গ্রুপে যে কোনো একটা ওষুধ চল্লিশ জবজি খাইতে হবে আল্লাহ তো তার মৃত্যুর ঝুঁকি ইনশাল্লাহ আপনি সত্তর আশি ভাগ বাসার মধ্যে কমিয়ে দিলেন